আগস্ট মাসে রাজযোগে ধনুরাশির দারুণ উন্নতি আসতে চলেছে। কোন কোন দিক থেকে উন্নতি আসবে, কোন কোন দিক থেকে সাবধান থাকবেন জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। আগস্ট মাসে প্রধানত দুটি গ্রহ রাশি পরিবর্তন করছে। 17ই আগস্ট সূর্য সিংহ রাশিতে প্রবেশ করছে, 21শে আগস্ট শুক্র গ্রহ কর্কট রাশিতে প্রবেশ করছে। 17ই আগস্ট পর্যন্ত কর্কট রাশিতে রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ থাকছে। 21শে আগস্ট থেকে পুরো মাস কর্কট রাশিতে বুধ এবং শুক্রের লক্ষ্মীনারায়ণ রাজযোগ থাকছে। এছাড়াও 21শে আগস্ট পর্যন্ত মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি ও শুক্র দুটি গুরু একত্রে অবস্থান করবে। ধনুরাশির তৃতীয়ভাবে রাহু অবস্থান করছে। কাজেই যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যে নতুন নতুন যোগাযোগ আসবে। আর এই নতুন নতুন যোগাযোগের কারণে আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। বহু পথে এই মাসে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। পাশাপাশি ভাগ্যভাবে কেতুর অবস্থান আপনার গুপ্তধন প্রাপ্তির যোগ রয়েছে। গুপ্তধন মানে শুধুমাত্র মাটির নিচ থেকে ধন পাবেন এমনটা নয়, যে কোনো জায়গা থেকে যে কোনোভাবে আপনার হাতে প্রচুর অর্থ আসবে, এটা নিশ্চিত। ধনুরাশির ভাগ্যপতি রবি 17ই আগস্টের পর ভাগ্যভাবে প্রবেশ করবে। তার কারণে 17ই আগস্টের পরবর্তী সময়ে ভাগ্যের শ্রীবৃদ্ধি ঘটবে। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন। এছাড়াও কর্মপতি থাকবে কর্মভাবে, অর্থাৎ কর্মপতি কর্মের ভাবটাকে নিয়ন্ত্রণ করছে, যার কারণে যারা চাকরি করছেন চাকরিতে পদোন্নতি হবে, বেতন বাড়বে। যারা বেকার রয়েছেন বেকারদের নতুন কর্মপ্রাপ্তি ঘটবে। এই কর্ম সরকারি ক্ষেত্রে হতে পারে, বেসরকারি ক্ষেত্রে হতে পারে। এটি নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখার উপর। আপনার জন্মছকে বা হস্তরেখায় সরকারি চাকরির যদি যোগ থাকে তবে অবশ্যই সরকারি চাকরি পাবেন, নচেত বেসরকারি চাকরি হবে। সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র অবস্থান করছে, যার কারণে দেখবেন আপনার বিবাহের কিন্তু দিনক্ষণ ঠিক হয়ে যাবে। যারা বিবাহের জন্য মনে করছেন পাত্রপাত্রী দেখাশোনা শুরু করবেন, দেখাশোনা শুরু করতে পারেন। এই সময় প্রধানত যারা গার্মেন্টসের ব্যবসা করছেন, বিউটি প্রোডাক্টের ব্যবসা করছেন, গ্রসারির ব্যবসা করছেন, জুয়েলারির ব্যবসার সাথে যুক্ত, কসমেটিক্সের ব্যবসার সাথে যুক্ত, ফাস্টফুড ব্যবসার সাথে যুক্ত, তাদের কিন্তু উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। এছাড়াও যারা শিক্ষকতার পেশার সাথে যুক্ত রয়েছেন বা যারা আয়ুর্বেদ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু ইনকাম আগের থেকে অনেকটাই বাড়বে। যারা কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য অনেকটাই পজিটিভ দিক আসতে চলেছে। চতুর্থভাবে বক্রশনি অবস্থান করছে, যার কারণে দেখবেন ভাইয়ের সাথে ভাইয়ের বিবাদ দেখা দিতে পারে। ভাইয়ের সাথে বোনের কোনো না কোনো কারণবশত সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। সেই দিকটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। 17ই আগস্ট পর্যন্ত আপনার গুপ্ত শত্রুতা বাড়বে, নারীঘটিত শত্রুতা বাড়বে। যেই কাজ আপনি করেননি সেই কাজের দায়িত্ব বা সেই কাজের দোষ এসে পড়বে আপনার উপর। আপনার যারা আত্মীয় স্বজন রয়েছে, যারা স্টাফ রয়েছে, যারা কলিগ রয়েছে, তাদের কাছ থেকে আপনাকে সাবধান থাকতে হবে। বিশেষ করে নারী যদি হয় তবে বেশি করে সাবধান থাকার প্রয়োজনীয়তা রয়েছে। এই মাসে 17ই আগস্ট পর্যন্ত মান সম্মান নষ্ট হওয়ার যোগ রয়েছে, দুর্ঘটনার যোগ রয়েছে। কাজেই সাবধানে কিন্তু গাড়ি চালাতে হবে, এমনকি বাড়িতে সিঁড়ি ওঠানামা করতে হবে খুব সাবধানে। 17ই আগস্টের পর রবি ও কেতু তৈরি করবে গ্রহণ দোষ, আর এই গ্রহণ দোষের প্রভাবে পিতার শরীর স্বাস্থ্য খারাপ হবে, আপনার শরীর স্বাস্থ্যের উপর প্রভাব পড়বে। বিশেষ করে চক্ষু সংক্রান্ত অসুখ বিসুখ, মস্তিষ্কের যন্ত্রণা বাড়বে, পায়ে চোট আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং পেটের সমস্যা দেখতে পাচ্ছি। আগস্টের শেষের দিকে কর্মক্ষেত্রে কিছুটা অনিশ্চয়তা ভাব আসতে পারে, এমনকি দেখবেন কর্মে চাপ বাড়বে, কর্মের জায়গাতে শত্রুতা বাড়বে আগস্টের শেষের দিকে। এই সব জায়গাগুলো একটু বুঝে সুঝে ওভারকাম করুন, তবেই দেখবেন আগস্ট মাস অন্যান্য দিক থেকে দারুণ সুখবর বহন করে নিয়ে আসবে। তবে এই ভিডিওটি মনে রাখবেন, চন্দ্র রাশি অনুযায়ী যেহেতু তৈরি, আপনি চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে যারা চন্দ্র রাশি জানেন না, নাম রাশি অনুযায়ী দেখবেন। এবার আসি প্রতিকারের কথায়। এই মাসে আপনাকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে 108 বার ওম আদিত্যায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। এছাড়াও ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি 108 বার জপ করবেন এবং প্রত্যেক শনিবার দিন, প্রত্যেক মঙ্গলবার দিন আপনি হনুমান চালিসা পাঠ করুন, দারুণ উপকার পাবেন। আপনার জীবনে যে গ্রহদোষ রয়েছে তার প্রভাব কিছুটা হলেও কমবে। আর যারা মনে করছেন নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তারা অবশ্যই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে জন্মছক বিচার করাতে পারবেন, হস্তরেখা বিচার করাতে পারবেন এবং নিজের ভবিষ্যৎকে সুনিশ্চিত করতে সক্ষম হবেন। সঠিক যদি প্রতিকার প্রতিবিধান করতে পারেন, 100% আমি গ্যারেন্টি দিচ্ছি আপনার জীবন 180 ডিগ্রি ঘুরবেই ঘুরবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।